আমার ছুটির দিন, আজকের এই পার্টিতে না গেলে হয় না।
কি হয়েছে? তোমার কথা মতো আমি চলবো না, আমার কথা মতো তুমি চলবে বলো? ঠিক আছে, আমি চলে যাচ্ছি, তুমি রাত্রি মনে করে খেয়ে নিও।
ইয়ে যদি মরে আমি বাঁচি।
কি বললে তুমি?
এ না, ওই টাকার মানি ব্যাগ নিয়েছ?
হ্যাঁ হ্যাঁ নিয়েছি।
ও সর্বনাশ, ও তো শুনতে পেয়েছিল। ও যদি ভালো করে শুনতে পেত জানতো আমার খুঁজে রাখতো। আর ছেলেপুলে কেউ মানুষ করবে, লেখাপড়া শেখাবে? হ্যাঁ, জায়গা জমি গরু বাছুর বিক্রি করে ছেলেপুলে লেখাপড়া শেখাবে, চাকরি পাবে, এরকম আমাদের গিন্নির মতো কেড়ে নিয়ে চলে আসবে। এখন কটা বাজে? বেলা নটা। এই মানুষটা পার্টিতে যাচ্ছে, রাত বারোটায় দাঁতের পার্টি পড়ে ফিরবে।
কথা বললে পুঁতে ফেলবো, কথা বললে আজকে পুঁতে ফেলবো।
তুই আমার পুঁজবি কেন?
দাদা তোর নয়, পাড়ায় কয়শালার জন্য বাইরে বার হওয়া দুষ্কর হয়ে যাচ্ছে।
সেইটা বল, আমার জীবন উড়ে গেছিল।
দাদার এ ঘরের বাইরে পা দিলে পাড়ার ছেলেরা বলছে ধর্মে সার যাচ্ছে।
তাই
আমার বাবার নাম ধর্ম, আমার বাবার ইস্যু করে আমাকে বলছে ধর্মে সার যাচ্ছে।
দেখিস তার বাবার বলতে তার বলতে দেখেছি
এই তো দাদা দুপুরবেলা আমি সবে স্নান করে উঠেছি, বারোমুন্ডা প্যান্ট গলাচ্ছি, কয়শালা পুকুর পাড়তে বলছে, বলে ওই দেখ ষাঁড় বারোমুন্ডা প্যান্ট গলাচ্ছে।
ষাঁড় নাকি বার মুন্ডা প্যান বলছে মানুষ।
তুই বল দাদা, ষাঁড় কোনোদিন বারোমুন্ডা প্যান্ট পরেছে?
হ্যাঁ, সে ষাঁড় বার মুন্ডা প্যান দেখলে ছুট মারবে। আচ্ছা আমি বলছি তোর এই ধর্মের ষাঁড় বলে কেন?
হ্যাঁ তাহলে তোকে বিষয়টা বলি।
খুলে বল, খুলে বল।
বাবা মা তো আমার জন্য দু বছর ধরে মেয়ে দেখছে, যেখানে দেখছে সেখানে ঝাড় খাচ্ছে। এই তো পরশুদিনের গল্প, যা করে ঠিক হলো। মেয়ের মা হঠাৎ করে ফোন করে বলছে, তোমার ছেলে যদি চাকরি করতো তাহলে বিয়েটা দিতাম।
মেয়ের মার প্রচুর চাপ বেশি হয়েছে।
আর এই কথা শুনে পাড়া ছেলেরা বলছে তুই ভালোবাসা করতে পারি না। তুই বললি রে দাদা, আমার যদি না ভালোবাসা আসে আমি কি করি বললি রে?
কাঁদিনি, চুপ কর।
না, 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 তুই বল, আমার যদি না ভালোবাসা আসে আমি কি করি বললি রে?
ওরে তুই কাঁদিনি, চুপ কর। তুই কাঁদা মানে গোটা পুরুষ জাতি how how করে কাঁদা। আমি কি বলছি শোন, তোর বিয়ে হচ্ছে না।
বল। না।
দেখ আমার মামা তো বিশ্বত ভাই ভাই, তোর একটা যুক্তি দিই।
দেখ
তোর যখন বিয়ে হচ্ছে না তুই এক কাজ কর, তোর মনের মতো জিনিস দেখে জোর করে তুলে নিয়ে বিয়ে করে ফেল।
কোথায় পাই বল দিবি?
মেয়ে কোথায় পাবি?
হ্যাঁ
মেয়ে কোথায় পাবি ভাবতে হবে।
ঠিক।
না পাইনি,
এবারে পেয়েছি,
এখনো পাইনি।
এবারে নিশ্চয় পেয়েছিস। বল বল বল।
হ্যাঁ পাইনি, হ্যাঁ পাইনি, হ্যাঁ পাইনি।
এবার তো পেয়েছিস, বল বল, বল।
পেয়েছি। তুই এক কাজ কর, আমার শ্বশুর পাড়ায় চলে যা।
গেলাম।
বট গাছ আছে, বট গাছের নিচে চাতাল গাছ, ওখানটায় বেশ কিছু মেয়ে আড্ডা মারে।
আচ্ছা। আচ্ছা। আচ্ছা।
তোর মনের মতো জিনিস দেখছিস, দশটার সময় তুলে নিয়ে বিয়ে করে ফেলছিস।
ধরা পড়ে যাবনি তো?
ধরা পড়ে তোর মামাতো ভাই আছে।
তুই আমার গুরুদেব, তুই আমার যুক্তি দিচ্ছিস, তোর কথা মতন যাওয়া তুলে আনবো।
হ্যাঁ। আর একটা কথা তুই ওখান থেকে জিনিস তুলে নিয়ে শ্মশানকালী মাঠে আসবে, আমার লোক সিঁদুরের কৌটো আর মালা নিয়ে পৌঁছে যাবে।
বল। গেলাম। গুরুদেব আশীর্বাদ করো, আমি এই যাচ্ছি আর মন মতন তুলে নিয়ে বিয়ে করছি।
যা বেরিয়ে যা। শালা, আমি তো পরে যুক্তি দিয়েছি, আর আমার সঙ্গে যে কি অবস্থা। আমি আপনাদের কাছে বলছি, আপনারা সবাই মিলে আমার বউটাকে একটু বকুন। রবিবারে ছুটির দিনে আর কত দেখবো বকুন। পরের ঘটনার জন্য রিমোটের বোতামটা টিপুন।